Tourism and peace প্রতিপাদ্য দিয়ে আন্তর্জাতিকভাবে যেটা বিশ্ব পর্যটন দিবস, সেটা পালিত হচ্ছে আজকে বিশ্ব পর্যটন দিবস 2024। তারই অংশ হিসাবে পর্যটন মন্ত্রণালয়ের আয়োজনে বাংলাদেশ বিমান সিলেটে এই আয়োজনটুকু করেছে এবং আমরা সবাই প্রত্যক্ষ করলাম, সবাই সম্পৃক্ত হলাম। এবং বিশেষভাবে নজর দেওয়ার বিষয় যে আমাদের সিলেট অঞ্চলটা হচ্ছে, আমরা বলি যে মিষ্টি পানির পর্যটন এলাকা, যেটা আমাদের দেশেই আছে। নোনা পানির পর্যটন এলাকা হচ্ছে কক্সবাজার। আমাদের দুই শহরের মধ্যেও যোগাযোগ আছে, পর্যটন যোগাযোগ আছে। একইভাবে আমরা আশা করি বিশ্বের পর্যটক, বাংলাদেশের পর্যটক, আমাদের যেটাকে বলে হোম ট্যুরিজম, সেটা আমাদের সিলেটে আরও ইমপ্রুভ করবে এবং তারই অংশ হিসেবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আজকে এই কর্মসূচি পালন করবে।
আচ্ছা, সাজিদ ভাই,
কিন্তু আমরা প্রকৃতির লীলাভূমি। সিলেট তো আছেই, আমি মনে করি পুরো বাংলাদেশটাই আমাদের প্রকৃতি আমাদেরকে দিয়ে দিচ্ছে। সেখানে আমরা ন্যাচারাল ভাবে আমরা পেয়ে গেছি, আমাদের কিন্তু আর্টিফিশিয়ালি কোনো কিছু করতে হচ্ছে না। এটাকে আমরা যদি আরও অর্গানাইজ ওয়েতে আমরা যদি এটাকে ডেভেলপ করতে পারি এবং সিকিউরিটি নিশ্চিত করতে পারি, তাহলে আমরা দেশীয় পর্যটক এবং বিদেশি পর্যটক অবশ্যই টানতে পারবো। আপনারা জানেন, 1980 সালে এই পর্যটন দিবস জাতিসংঘের মাধ্যমে এটা ডিক্লেয়ার করা হয় এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা প্রতি বছর পালন করে থাকি। এবারও এটা আমরা পালন করতেছি। আজকের পর্যটন দিবসের মূল প্রতিপাদ্য হচ্ছে শান্তির সোপান। হ্যাঁ, এই আলোকে বিমান আসলে চাচ্ছে যে এটাকে আরও কিভাবে মানুষের দোরগোড়ায় নিয়ে যাওয়া যায়, মানুষের কাছে পৌঁছানো যায় যে আমরা এই ফেসিলিটি আমাদের আছে। স্পেশালি আমাদের অঞ্চলে, সিলেট অঞ্চলে আমাদের অনেক ফেসিলিটি আছে, যেটা আমরা এখনো সবাইকে আমরা সেইভাবে জানাতে পারিনি, সেইভাবে স্ট্রাকচারও গড়ে উঠতে পারিনি। আমি আশা করব বাংলাদেশ গভর্নমেন্ট চেষ্টা করতেছে পর্যটন শিল্পকে আরও এগিয়ে নেওয়ার জন্য। এটা সবার সহযোগিতা আমার দরকার। Thank you. তো আমরা এটা করবো এবং যাত্রীরা যারা স্বাচ্ছন্দ্যে ভ্রমণ করতে পারেন, তখনই সিলেট ওভারঅল বাংলাদেশ থেকে, সেই জন্য আমাদের প্রয়াস অব্যাহত আছে। Thank you.